মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে জানেন? আগে ছোটবেলায় যখন কোনো নেট ছিল না বা ফোন ছিল না, তখনের লাইফটা ছিল একরকম, আর এখনকার লাইফটা হয়েছে আরেক রকম। তা হচ্ছে গিয়ে যখন আমরা ছোট ছিলাম তখন হচ্ছে গিয়ে খেলাধুলায় মেতে থাকতাম, আর এখন হচ্ছে গিয়ে ছোট বাচ্চাদের বলেন আর সবাই যারই বলেন না কেন, সব খেলা হচ্ছে ফোনে বা মোবাইলের মধ্যে খেলে থাকে। আর আজকে কয়েকদিন হচ্ছে গিয়ে ইন্টারনেট না থাকার কারণে আমরা সেই আমলে চলে গেছিলাম, আর কোনোভাবেই সময় কাটছিল না আর কি এরকম। তো সারাদিন তো ফোন নিয়ে থাকি, এটা করি ওইটা করি, সময় চলে যায়। কিন্তু আজ কয়েকদিন হচ্ছে গিয়ে মানে নেটবিহীন সময় কাটানোটা খুবই বোর ফিল করেছি। তো আমার মতো মনে হয় অনেকেই বোর ফিল করেছে। যাই হোক, বোর ফিল করেছি, কিন্তু এর মাঝে হচ্ছে গিয়ে এই ভিডিওটা হচ্ছে গিয়ে প্রায় 10 দিন আগে। কারণ হচ্ছে গিয়ে আমি যখন ভিডিওটা করেছি তখন হচ্ছে গিয়ে ভিডিওটা দেখা গেছে ড্রেসটা সামিয়ার তৈরি করে তারপর হচ্ছে গিয়ে দেখাবো আপনাদের, এটা চিন্তা ছিল। তারপর হচ্ছে গিয়ে এর মধ্যে চলে এসেছে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো দেখা গেছে যে যেই সমস্যার কারণে নেটটা অফ করে দিয়েছে, এই কারণে হচ্ছে গিয়ে আমিও ভিডিও আপলোড করতে পারিনি, এর জন্য অনেক লেট হয়ে গেছে এই ভিডিও আপলোড করতে। তো এখন সামিয়ার ড্রেস তৈরি করবো আর কি। তো সামিয়ার হচ্ছে গিয়ে এই ড্রেসটা শুধু একদিন পরে গিয়েছিল আর স্কুলে, তারপরে হচ্ছে গিয়ে আর স্কুলে যেতে পারেনি না। যাই হোক, দেখা গেছে যে ইনশাল্লাহ আগামীতে ও পরে স্কুলে যাবে। এখন হচ্ছে গিয়ে ড্রেসগুলো আমি হচ্ছে গিয়ে কালারটাই করে দিলাম। ওদের হচ্ছে গিয়ে যেই ওদের স্কুলের কালার একটা হচ্ছে গিয়ে ধূসর কালার, এর সাথে ম্যাচিং করে হচ্ছে গিয়ে এই ব্লু কালারটা করবে। এটা হচ্ছে স্কার্ট ধরনের, স্কার্ট হচ্ছে গিয়ে আপনার ব্লু কালার, আর ধূসর কালারটা হবে হচ্ছে গিয়ে ওদের শার্ট। তো হ্যাঁ, এটা করে তারপরে হচ্ছে গিয়ে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার আগে একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম আর কি। তো তারপরে হচ্ছে গিয়ে এটা কিন্তু বেশ ছিল, কোল্ড ছিল, বাট আমি আবার আরও কিছু আইস দিয়ে তারপর হচ্ছে গিয়ে বেশি করে আইস দিয়ে তারপর এখন এটা খাচ্ছি। কারণ বাইরে থেকে এলে এত গরম লাগে, তখন মনে হয় যে এই কোল্ড ড্রিঙ্কস না হলে চলবেই না। তো যাই হোক, আমি এতটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আগামীতে আরও অনেক ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।